হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়েছিলাম চিকেন মোমো। স্যুপ আর সসের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখুন, আমি চিকেনগুলো মিক্সিতে নিয়ে ভালো করে কিমা করে নেব। আপনারা কিমাটা দোকান থেকেও করে আনতে পারেন, কিন্তু আমি চিকেনের যে সলিড পিসগুলো রয়েছে ওগুলো আমরা কিমা করে নিলাম। এবার এই কিমাগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। অন্যদিকে মোমোর মধ্যে দেওয়ার জন্য আমি কিছু সবজিকে এখানে কুচিয়ে নিয়েছি। এখানে হচ্ছে গাজর গ্রেট করে রেখেছি, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো এই চিকেন কিমার মধ্যে একে একে প্রথমে গাজর কুচি, তারপরে কাঁচা লঙ্কা কুচি ও পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু সয়া সস। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার ওই বাটিটা একটু ছোট হয়ে গেছিলো বলে আমি একটা বড় বাটিতে পুরোটা ঢেলে নিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে বলে রাখি, আমি চিকেন কিমাটার মধ্যে আগে থেকে একটু নুন, একটু আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো দেখুন, এবার এখানে পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি এগুলো সব দিয়ে ভালো করে মিক্স করে রেডি করে রাখবো। দেখুন, আমাকে মিক্স হয়ে গেছে। মিক্স করে এটাকে ভালো করে রেডি করে নিয়েছি। এবার এটিকে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। তো অন্যদিকে চলুন, আমি মোমোর জন্য যে ময়দাটা মাখতে হবে সেই ময়দাটা মেখে নিই। এখানে একটু ময়দা নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে আর একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা আমরা ময়ম দিয়ে মেখে নেব। দেখুন, আমার এখানে ময়দার সাথে নুন আর তেলটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমরা ময়দাটাকে মেখে নেব। এবার ময়দাটা ওই একটু নরম করেই মাখবো, যেমন আমরা লুচির ডো তৈরি করি তেমন করেই আমরা ময়দাটাকে মেখে নেব। দেখুন, ময়দাটা আমাদের এখানে মাখা হয়ে গেছে। এবার এই ময়দাটাকে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। ময়দাটা কিছুক্ষণ রেস্টে রাখার পরে ময়দার থেকে ছোট ছোট লেচি করে দেখুন আমি লুচির মতন বেলে নিচ্ছি। এবার বেলা হয়ে গেলে এবার এই লেচিটার ওপরে চিকেনের পুরটা দিয়ে মোমোর যে শেপ হয় সেই শেপ করে নেব। দেখুন, আমি এখানে মোমোর লেচিটার ওপরে পুরটা দিয়ে নিয়েছি, চিকেন পুরটা। এবার দুপাশ দিয়ে চেপে চেপে সুন্দর একটা শেপ দিয়ে নেব। দেখুন, মোমোটা সুন্দর শেপ আমি করে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটি মোমো রেডি করে নিলাম। এবার চলুন মোমোগুলোকে আমি স্টিম করে নিই। আমার কাছে তো স্টিমার নেই, তো দেখুন আমি কড়াইতেই জল দিয়ে নিয়েছি। এবার এর ওপরে একটা আমাদের যে ছিদ্রযুক্ত থালাগুলো বাড়িতে থাকে, ওই থালাগুলোর ওপরে আমি একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার এই থালাটার ওপরে আমি এক একটা করে মোমো সুন্দর করে সাজিয়ে দেবো। মোমোগুলো সাজানোর সময় একটার সাথে একটা একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, নাহলে একটার গায়ে একটা লেগে যাবে। দেখুন, আমি এখানে সবকটা সাজিয়ে নিয়েছি। এবার একটা থালা দিয়ে ঢেকে রাখলাম। 15-20 মিনিট রাখার পর দেখুন আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। এখানে দেখুন আমাদের মোমোগুলো রেডি হয়ে গেছে। কি সুন্দর থালার থেকে ছেড়ে দিচ্ছে, লেগে যাচ্ছে না।
এবার মোমোগুলোকে তুলে সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে নেব। দেখুন, আমি এখানে মোমোগুলো তুলে প্লেটে সাজিয়ে নিচ্ছি। চিকেন মোমোটা আমি এখানে চিকেন স্যুপ আর চিকেনের যে সস হয়, রেড সস, সেটি দিয়ে আমি সার্ভ করেছি। রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।